দেশে গত কয়েকদিন থেকে বেশ কিছু ঘটনা ঘটছে যেগুলো সাধারণ অথবা নিয়মিত দুর্ঘটনা হতে পারে অথবা হতে পারে না, এই ব্যাপারে তো আলোচনা তর্ক আছে। এবং পার্টিকুলারলি আমরা যারা শুক্রবারে জাতীয় সংসদ ভবনের প্লাজাতে জুলাই সনদ স্বাক্ষর করতে গিয়েছি, সেই দিন যে ঘটনাগুলো ঘটেছে সবগুলোকে যদি মিলিয়ে পড়া হয়, মিরপুরে একটা কারখানাতে আগুন লাগলো, তারপরে শাহজালাল বিমানবন্দরে যে কার্গো কমপ্লেক্সে আগুন লেগেছে, ব্যবসায়ীরা বলছেন 100 কোটি টাকার উপরে ক্ষতিপূরণ মানে ক্ষতি হয়েছে। তারপরে হচ্ছে চট্টগ্রামে ইপিজেডে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দেখলাম। এরকম বেশ কয়েকটা ঘটনা এবং পরম্পরায় বিবেচনা করলে সবাই ধারণা করছেন যে এটা একটা পরিকল্পিত অর্কেস্ট্রেটেড ঘটনা কিনা এবং সেটা আসলে স্বাভাবিকভাবে ব্যাখ্যা করবার সুযোগ আছে কিনা। যদি অন্তর্বর্তীকালীন সরকার স্টেটমেন্ট দিয়ে আশ্বস্ত করেছেন যে এটা আসলে ওরকম কিছু না এবং আমরা এগুলো প্রত্যেকটা আলাদা করে তদন্ত করছি, এর ভিতরে কোনো যোগসূত্র আছে কিনা সেগুলো আমাদের ভেবে দেখা দরকার। পার্টিকুলারলি যে বিষয়গুলো নিয়ে সন্দেহ তৈরি হতে পারে তার ভিতরে প্রথমটা হচ্ছে জুলাই সনদ স্বাক্ষর করা নিয়ে যে সমাবেশ, জুলাই যোদ্ধা নামে যারা এসছেন প্রতিবাদ করতে, প্রথম কথা হচ্ছে জুলাই যোদ্ধা নামে কোনো নাম অথবা কোনো কোম্পানি রেজিস্ট্রেশন করে কাউকে দেওয়া হয়নি। বাংলাদেশে গত বছরের গণ অভ্যুত্থানে যারা যেখান থেকে যে প্ল্যাটফর্মে যতটুকু অবদান রেখেছেন তারা সবাই কোনো না কোনো ফর্মে জুলাই যোদ্ধা। সে একটা গেঞ্জি পরে জুলাই যোদ্ধার ব্যানার নিয়ে আসুক বা না আসুক। দ্বিতীয়ত হচ্ছে যে এই জুলাই যোদ্ধা অথবা গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি এগুলো বলে চেতনা বিক্রি করা, স্বীকৃতি, টাকা পয়সা, এগুলো কিন্তু একটা অসুন্দর জায়গা। যারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন সবার ত্যাগ, তিতিক্ষা, কোরবানি সবকিছু অনেক গুরুত্বপূর্ণ একটা জাতির জীবনে এবং এগুলো সবগুলোকে আমাদের মানে সম্মানের সাথে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। কিন্তু ৭১-এর ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে ব্যবসাটা করে ৭১কে বিষয়ে তুলেছে, জুলাই ২৪ কিন্তু ঠিক একইভাবে সেই রকম একটা মানে অপছন্দের জিনিসে পরিণত না হয়, এই বাড়াবাড়িগুলো যেন কোনো প্ল্যাটফর্মের লোকরা না করেন সেটা মাথায় রাখতে হবে। তৃতীয় কথা হচ্ছে এখানে যে এখানে দাবিগুলো যেগুলো এসছে শহীদ পরিবার, আহত পরিবারের পক্ষ থেকে অথবা পঙ্গু যোদ্ধাদের পক্ষ থেকে, এই দাবিগুলো কিন্তু যৌক্তিক যে আসলেই পুনর্বাসনে দীর্ঘসূত্রিতা আছে, ঘাটতি আছে, চিকিৎসা ভালো পাচ্ছে না, টাকা পয়সা যেটা সরকার দেওয়ার কথা ছিল অনেকে পায় নাই, অথবা সিলেকশন প্রসেসে ঝামেলা হচ্ছে। এই পুরো সময়টাতে আওয়ামী লীগের হয়ে যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির সাথে মারামারি করেছে, সেই ছাত্রলীগ, গুন্ডা পান্ডা, এরাও কিন্তু এই তালিকাভুক্ত হয়েছে। সাধারণ মানুষজন অ্যাক্সিডেন্ট হয়েছে, রোড অ্যাক্সিডেন্টের লোকদেরকেও জাল জালিয়াতি কাগজপত্র বের করে জুলাই যোদ্ধা বানিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। আবার যারা যেই লেভেলের অসুস্থ, ABCD ক্যাটাগরিগুলো আছে, সেখানে কৃত্রিমভাবে তদবির করে ক্যাটাগরি বাড়ানো, যেন বেশি টাকা পাওয়া যায়, বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়, হাসপাতালগুলোতে সিন্ডিকেট ডেভেলপ করে চিকিৎসার ব্যবস্থা করা, নিজের চিকিৎসার বাইরেও আত্মীয়স্বজন পরিবারের চিকিৎসা এনে ঢোকানো, এরকম অনেকগুলো অঘটন এবং মানে মানে অপ্রত্যাশিত ঘটনাগুলো কিন্তু ঘটছে। অতএব সেই জায়গাতে দাবিগুলোর ন্যায্যতার পাশাপাশি এই দাবিগুলোকে কেন্দ্র করে যা যা অসুন্দর ঘটনা ঘটছে সেগুলোকেও যেন আমরা একসাথে মাথায় রাখি। এইটা নিয়ে কোনো ব্যবসা যেন না হয়। বাট অন্তর্বর্তীকালীন সরকার এবং রাষ্ট্রকে পারপেচুয়ালি এই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া এবং আমরা স্বাক্ষরে যেটা বলেছি, আমাদের স্বাক্ষরের ভিতরে একটা অঙ্গীকার নামা মূলত আমরা স্বাক্ষর করেছি, জুলাইকে আপহোল্ড করা, জুলাইয়ের যে অঙ্গীকার, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা প্রত্যাশা, জুলাইয়ের যারা শহীদ আহত পরিবার তাদের পুনর্বাসন, চিকিৎসা এবং তাদের যে ক্ষতিপূরণ দেওয়া, সবকিছুর ব্যাপারে কিন্তু আমাদের একটা অঙ্গীকার নামা, এটাতেই আমরা সাইন করেছি। এবং এটা নিয়ে অবশ্যই পক্ষে বিপক্ষে অনেক আলোচনা সমালোচনা আছে এবং সেগুলো সবগুলো যৌক্তিক এবং সেগুলো সবগুলোকে আমরা স্বাগত জানাই, সম্মান করি যারাই আমাদের এই পজিশনের বিপক্ষে বোধ করছেন যে আমাদের কাজটা করা ঠিক হয়নি। তো সেই জায়গা থেকে এই প্রতিবাদ করবার যারা এসছেন তারা কি রাস্তায় মানববন্ধনের মতো করে ফুটপাতে দাঁড়িয়ে প্রতিবাদটা করতে পারতেন না? পুলিশের গাড়ি ভাঙতে হইল কেন, অথবা র্যাবের গাড়িতে ইয়ে করা, এটা কেন করতে হইল? পুলিশ কি আপনাদেরকে বাধা দিচ্ছিল দাঁড়াতে অথবা আন্দোলন অথবা প্রতিবাদ করতে? বাধা তো দেয়নি। তো বাধা না দিলেও উস্কানি অংশ হিসেবে এই কাজটা কেন করলেন? নিরাপত্তা বেষ্টনী ক্লোজ করলেন কেন? সারা দুনিয়াতেই রাষ্ট্র সরকারের ন্যায্য প্রতিবাদ করবার জায়গা আছে, সুযোগ আছে, আপনারা সেই প্রতিবাদটা করতেন। এটা করে আপনি কি করলেন? আপনি কি জুলাইকে সম্মানিত করলেন? জুলাইয়ের শহীদ আহত যোদ্ধাদেরকে, যারা যারা ন্যায্যতার জন্য লড়াই করছে তাদের সবাইকে সম্মানিত করলেন, না আসলে বাড়াবাড়ি করলেন, বিশৃঙ্খলা তৈরি করে? এটা করে আসলে আপনি কি অ্যাচিভ করলেন? এটা করে দাবিগুলোকে আর একটু বেশি করে বেগবান হবে, ব্যাপারটা এরকম? এই সরকার তো আপনাদেরও সরকার, আপনাদের গণ অভ্যুত্থানের সরকার, এই নেগোসিয়েশনটা কেন হইল না? অন্যদিকে নিরাপত্তা বেষ্টনী ক্রস করে কিভাবে সিকিউরিটি ফোর্সের এই সিকিউরিটি লেয়ারটা ব্রিচ করা হইল, এটা কিভাবে সম্ভব? এই কয়েকশো মানুষ এসে সিম্পলি এখানে যৌথ বাহিনী, পুলিশ, গোয়েন্দা সংস্থা এরা কোনো কিছু টের পাইল না। গোয়েন্দা সংস্থাগুলো আমাদের কোনো কিছু টের পাইল না যে এতগুলো মানুষকে কিভাবে অনলাইনে মোবিলাইজ করা হচ্ছে, লোক জোগাড় করা হচ্ছে, ঢাকার বাইরে থেকে লোক আনা হচ্ছে, কি পদ্ধতিতে আনা হচ্ছে, এই পুরো প্রসেসের সাথে কারা জড়িত, এই প্রসেসের সাথে কি কোনো রাজনৈতিক দল জড়িত ব্যাকগ্রাউন্ডে, এটার সাথে কি আওয়ামী লীগ জড়িত, এস আলমের টাকা জড়িত, এটার সাথে কি আমাদের রাষ্ট্রীয় কোনো সংস্থা জড়িত? সেই প্রত্যেকটা প্রশ্নের একটা জবাব দরকার।
অতএব এই ঘটনাকে কেন্দ্র করেই আমরা দেখতে পাচ্ছি যেখানে একটা স্যাবোটাজের ঘটনা ঘটেছে। জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানটাকে হেয় করা, ছোট করা, বিশৃঙ্খলা তৈরি করবার চেষ্টা করা এবং কোনো না কোনো ফর্মে আমাদের গোয়েন্দা সংস্থা শুধু ফেইলিওর না, তাদের এইখানে মদতও থাকতে পারে। কারণ তাদের অংশগ্রহণ ছাড়া, তাদের মদত ছাড়া এই লেভেলের সিকিউরিটি ব্রিচ, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা, রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর লোকজন এবং অ্যাম্বাসেডাররা বিভিন্ন জায়গা থেকে ডেভেলপমেন্ট পার্টনাররা এখানে এসছেন, সেরকম একটা জায়গায় যদি রাষ্ট্রের বাহিনীগুলো নিরাপত্তা দিতে না পারে, তারা নিরাপত্তার বেষ্টনী ধরে রাখতে না পারে, এরকম একটা শান্তিপূর্ণ সময়ে সেইখানে সেই রাষ্ট্রের বাহিনীগুলো রাষ্ট্রকে কিভাবে একটা ভালো নির্বাচন উপহার দেবে আগামী 4 মাসে, এটা একটা সিরিয়াস কনসার্ন আছে আর কি। এর বাইরের যে আগুনের ঘটনা ঢাকা এয়ারপোর্টে যেটা হয়েছে, এই এয়ারপোর্টের ব্যাপারে কিন্তু পার্টিকুলারলি বলা হয়েছে যে এখানে স্পেশালিস্ট ফায়ার ইউনিট আছে বিমানবন্দরে, যারা 1.5 ঘন্টায় তেমন কোনো রোল প্লে করেন নাই, বাইরে থেকে আসছে ফায়ার ইউনিট, তাদেরকেও সেখানে ঢুকতে দেওয়া হয়নি। এটা কেন হইল? এবং একটা জায়গায় 1.5 ঘন্টা ধরে আগুন জ্বলছে, এটা স্প্রেড করছে আরো পরে, তাহলে সেটা করতে কেন অ্যালাউ করা হইল? এটা কি ডেলিবারেট ছিল অথবা একটা ঘটনাকে ঘটতে দেওয়া হয়েছে যেন সরকারকে বিব্রত করা যায়? এর প্রত্যেকটা ঘটনাকেই স্যাবোটাজ, পরিকল্পিত, অর্কাস্ট্রেটেড মনে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটার সাথে জড়িত কারা? দেখেন, এই ঘটনাগুলো থেকে আসলে বেনিফিট নেবে কে? এই ঘটনা ঘটলে কাদের বদনাম হবে? এই ঘটনাগুলো ঘটলে বদনাম হবে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের। অন্তর্বর্তীকালীন সরকার এই ঘটনার জন্য কাদেরকে জবাবদিহিতার আওতায় আনার চেষ্টা করবে? রাষ্ট্রীয় বাহিনীগুলোকে, যারা বিভিন্ন বাহিনীর দায়িত্বে আছেন, আমলাতন্ত্রে আছেন, এজেন্সিতে আছেন। তাহলে রাষ্ট্রের বিভিন্ন ফোর্স, রাষ্ট্রের বিভিন্ন এজেন্সি, ইনস্টিটিউশন এবং অন্তর্বর্তীকালীন সরকার মুখোমুখি হয়ে যাবে। জনগণের আস্থা কমে যাবে সরকারের উপর থেকে এবং এই বাহিনীগুলো, আমলাতন্ত্রের উপর থেকে। এই টোটাল গ্যাপের, ভয়েডের বেনিফিটটা আসলে কার পকেটে যাবে? এটার পকেটে যাবে হচ্ছে হাসিনার পকেটে যাবে, আওয়ামী লীগ, দিল্লির পকেটে যাবে। তারা যেটা বারবার বলছে আপা আসবে, আপা আসবে, আবারও ফিরে আসবে। প্রশ্ন হচ্ছে আপা আসবেন না, উনি বিশ্রামে আছেন, উনি আর ফিরবেন না, উনি ওখানেই হলিডেতে থাকবেন, ওনার ফেরার আর কোনো সম্ভাবনা এখানে নাই। কিন্তু এই যে অরাজকতা পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে, সেটার মধ্য দিয়ে যেটা হচ্ছে যে একটা শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার পরিবর্তনের বাস্তবতাটা আমরা ধারণা করছি, প্রত্যাশা করছি ফেব্রুয়ারি মাসে, সেইটা কোনোভাবে বিঘ্নিত হয় কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং সেই জায়গাতেই আমরা বোধ করছি এর প্রত্যেকটা ঘটনাকে সিরিয়াসলি, থরলি ইনভেস্টিগেট করা দরকার। এবং আওয়ামী লীগের ইতিহাস আমরা জানি, শেখ মুজিব থেকে শুরু করে শেখ হাসিনা, আমার ফাঁসি চাই, মতিউর রহমান রেন্টুর লেখা বই এবং ভিতরকার যত ঘটনা আমরা জানি যে আওয়ামী লীগ হইল সেই রকম দল যে ন্যাপ ভাসানীর প্রধান মাওলানা ভাসানীর কনফারেন্সে গিয়ে পুরো সভা ভণ্ডুল করে দিয়ে আসছে, লোক পাঠায়া মাওলানা ভাসানীকে হেনস্থা করছে, ওনার আশেপাশের লোকদেরকে মারছে, শেখ মুজিব করাইছে। শেখ মুজিব কিন্তু সেই লেভেলের গুন্ডা ছিল, লাঠিয়াল বাহিনীর প্রধান ছিল।
হাসিনা, মতিউর রহমান রেন্টুর বলতে বলছে, নিজের দলের লোকদেরকে খুন করায়া, সেই লাশের মিছিল করায়া, বিএনপির বিরুদ্ধে আন্দোলন জমানোর যে গল্প ঘটনা, হাসিনা, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে এটাতে সিদ্ধহস্ত। এই লেভেলের কাজ করবার ক্যাপাসিটি তার আছে। আওয়ামী লীগ এমন একটা রুথলেস ক্রিমিনাল অর্গানাইজেশন যে তার পক্ষে আমলারা কিন্তু জনতার মঞ্চ করছে। মহিউদ্দিন খান আলমগীর থেকে শুরু করে যে নুরুল হুদা বাটপার যেটা এখন জেলে আছে, এই ধরনের ক্রিমিনাল আমলা, সিভিল সোসাইটির মেম্বার, বুদ্ধিজীবী, লেখক, সাহিত্যিক, এই বিশাল চক্র আছে যারা শেখ হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য, ভারতের স্বার্থ রক্ষা করবার জন্য যে কোনো কাজ করতে প্রস্তুত আছে। এবং আওয়ামী লীগ হলো সেই দল যারা বাংলাদেশকে প্রয়োজনে ধ্বংস করে দেবে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো আগুন জ্বালায় পোড়ায় দিবে প্রয়োজনে, যদি সেই দেশে তারা ক্ষমতা যেতে না পারে, ক্ষমতা থাকতে না পারে। তারা মনেই করে না যে তাদের ছাড়া অন্য কারো এই দেশে থাকবার, শাসন করবার, ক্ষমতায় যাবার কারো কোনো অধিকার আছে। আওয়ামী লীগ হলো সেরকম একটা অর্গানাইজেশন। এরপরে এই এন্টিটির সাথে, এই ক্রিমিনাল অর্গানাইজেশনের সাথে, এস আলমের সাথে এবং ভারতের বিভিন্ন পর্যায়ের গোয়েন্দা সংস্থার লোকদের সাথে মিটিং হয়েছে। যেই মিটিংগুলোর রেজাল্টে দফায় দফায় বিভিন্ন অরাজকতা করার চেষ্টা করা, পার্টিকুলারলি অক্টোবর মাসে, যেখানে আমরা ধারণা করছি যে মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল আছে আইসিটিতে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছে ক্রিমিনাল গ্রেফতার এবং আওয়ামী লীগের যারা অলিগার্ক, সুবিধাভোগী এবং সংগঠন, তাদের বিচারিক প্রক্রিয়াতে দু একটা রায় আসতে পারে, অথবা যদি না হয় সেটা নভেম্বরে আসবে। অতএব এইটাকে কেন্দ্র করে একটা অরাজকতা তৈরি করা, যেটা বাংলাদেশে একটা ভালো নির্বাচন না হয় সেইটার পথে একটা অন্তরায় হয়ে দাঁড়াবে। তো এই প্রত্যেকটা ঘটনার এই বাস্তবতাগুলো, পরম্পরাগুলো আমাদেরকে মাথায় নিয়ে বিবেচনায় রেখে এই ঘটনাগুলো দেখতে হবে এবং পড়তে হবে। এবং এটার সাথে এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের ভিতরকার আওয়ামী লাসপেন্সাররা জড়িত, সেটা পুলিশ বাহিনীতে হোক, গোয়েন্দা সংস্থাতে হোক, যৌথ বাহিনীর ভিতরে হোক, সরকারের ভিতরে হোক, যেখানে যেখানে আগুন লেগেছে এই প্রত্যেকটা ইপিজেড এবং ঢাকা বিমানবন্দর, এই প্রত্যেকটা জায়গাতে এই জন্য সিরিয়াস। এগুলোতে কেপিআই কিন্তু কি ইনস্টলেশন আর কি। তো এই যে মানে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনস্টলেশনগুলোতে যদি সিকিউরিটি দেয়া না যায়, তাহলে রাষ্ট্র তার নাগরিকদের, ভোটারদের নিরাপত্তা কিভাবে দেবে আগামী নির্বাচনে? এবং এই বাহিনী এই অবস্থা দিয়ে রাষ্ট্রে একটা নির্বাচন ফেব্রুয়ারিতে সম্ভব হবে কিনা, এই প্রশ্নটা কিন্তু বারবার ঘুরে ফিরে আসতেছে। অতএব সরকারকে এই প্রত্যেকটা ঘটনাকেই ভালো নির্বাচনের নিয়ামক শর্ত আকারে মাথায় নিয়ে অ্যাড্রেস করতে হবে।